গ্রামাঞ্চলের এক শান্তিপূর্ণ সকাল, যেখানে জীবন খুবই সাধারণ, তবে সম্পর্কের গভীরতা এখানে অমূল্য। এটাই একটি পরিবারেরগল্প, যেখানে ভালোবাসা কখনো ভাঙে না, কখনো শেষ হয় না। এটি সুজিত ও শর্মিলা দম্পতির পরিবার। তাদের জীবনে একেবারে সাধারণ সুখ ছিল, কিন্তু তাদের একে অপরের প্রতি ভালোবাসা ছিল অসাধারণ। তাদের ভালোবাসা শুধু দাম্পত্য সম্পর্কেই সীমাবদ্ধ ছিল না, বরং তাদের সন্তানদের প্রতি এক অদম্য দায়িত্ববোধ তৈরি করেছিল। এবার গল্পে আসে আয়ান, এক তরুণ ছেলে, যার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু জীবনের প্রথম বাধাগুলোর সামনে সে অনেক সময় হতাশ হয়ে পড়ত। কিন্তু যখন আয়ান একা বোধ করেছিল, তার মা-বাবা জানিয়ে দিল যে তারা সবসময় তার পাশে আছে। জীবন মধুর নয়, তবে একসঙ্গে থাকলে সবকিছু সহজ হয়ে যায়, সুজিত বাবা বলেছিলেন। রিনা, তার বড় বোন, তাকে মনে করিয়ে দিয়েছিল, বাবা মা তোমাকে বিশ্বাস করে, তাই তুমি বিশ্বাস করো। এই ভালোবাসা ছিল সেই শক্তি, যা আয়ানকে নতুন করে জীবনের দিকে তাকাতে শেখায়। পরিবারের এক অটুট সম্পর্ক তাকে প্রেরণা দিল। আয়ান বুঝতে পারল, ভালোবাসা ও সমর্থন ছাড়া কোনো কষ্টই দীর্ঘস্থায়ী হতে পারে না। একদিন আয়ান তার পরীক্ষার ফল পায় এবং সে তার প্রচেষ্টার ফল দেখে। তবে এটি শুধু তার পরিশ্রমের ফল ছিল না, এটি ছিল তার পরিবারের অবিচল ভালোবাসা ও সমর্থনের প্রতিফলন। এটি সেই গল্প, যেখানে ভাঙা সীমানা কিংবা মন্দ সময় ছিল না। এটি একটি গল্প, যেখানে ভালোবাসা কখনো ভাঙে না, সম্পর্ক কখনো দূরে চলে যায় না। একটি পরিবারের ভালোবাসা এক অটুট বন্ধন, যেটি সবকিছুকে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য করে তোলে। ভালোবাসার শক্তি সবকিছুর ঊর্ধ্বে। পরিবারই আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়, যেখানে আমরা কখনো একা নই। এটাই সেই অটুট বন্ধনের গল্প, যা আপনাকে মনে করিয়ে দেবে, পরিবারের ভালোবাসা কখনো ভাঙে না। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানান। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।